আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে অনার্স প্রথম বর্ষের ভৌত রসায়ন-১ এর কোর্স প্ল্যানিংটি নিয়ে আলোচনা করব। অনার্স প্রথম বর্ষের যে কোর্সসমূহ আমাদের চালু রয়েছে সেগুলো হচ্ছে ভৌত রসায়ন-১, মৌলিক জৈব রসায়ন, মৌলিক অজৈব রসায়ন। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভৌত রসায়ন-১। ভৌত রসায়ন-১ এর নতুন সিলেবাসের আলোকে আমরা এখন দেখব আমাদের যে সামনের যে কোর্সটা আমরা কিভাবে সাজিয়েছি, আপনাদের মাঝে এটাই উপস্থাপন করব। তা আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখব যে কি আমাদের এখানে অধ্যায় রয়েছে মোট ৮টি অধ্যায় রয়েছে। ৮টি অধ্যায়ের মধ্যে আমরা প্রত্যেকটা অধ্যায়ের শুরু থেকে একদম আপনাদেরকে টপিকস ওয়াইজ যে জিনিসটা হচ্ছে প্রত্যেকটা টপিক বাই টপিক আপনাদেরকে বুঝিয়ে দিব এবং এই বেসিক থেকে এরপর হচ্ছে আমরা বোর্ড কোশ্চেন যেগুলো আছে এগুলো আমরা অ্যানালাইসিস করে আপনাদেরকে বুঝাবো। এরপর হচ্ছে আপনাদেরকে মডেল টেস্ট নিব আপনাদের থেকে। এভাবে হচ্ছে আমরা কোর্সটাকে সাজিয়েছি। তো আপনাদেরকে আমি এখন যেটা দেখাবো আমাদের যে কোর্স যে প্ল্যানিং যেটা আছে এই কোর্স প্ল্যানিংয়ের মধ্যে আমরা কিভাবে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে পারি একটু দেখবেন। তা আমরা যদি এখানে খেয়াল করি তাহলে যে জিনিসটা হচ্ছে কি আমাদের এখানে দেওয়া আছে কি আমাদের এখানে রাসায়নিক পদার্থের অবস্থা। এই রাসায়নিক পদার্থের অবস্থা সম্পর্কে আমি যদি আপনাদেরকে বলি, আমাদের এই অধ্যায়ের যে টপিকসগুলো আছে, প্রথম হচ্ছে আমরা এই অধ্যায়ের টপিকসগুলোকে একটা স্লাইডের মধ্যে সাজিয়ে নিব। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা আপনাদেরকে টপিকস বুঝিয়ে দেওয়া হবে। এই টপিকস যখন বোঝানো শেষ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, এর পরবর্তীতে আমরা যাব কি এটা কোশ্চান যেটা আছে এটা অ্যানালাইসিস করতে। তো কোশ্চানগুলো যখন অ্যানালাইসিস হয়ে যাবে, এরপর হচ্ছে কি আপনাদের যে সমস্যাগুলো আছে, সব সমস্যা হচ্ছে কি আপনারা আমাদের যে মেন্টর থাকবে, যেমন ভৌত রসায়ন-১ এর ইনস্ট্রাক্টর হিসেবে আমি আপনাদের সাথে থাকব। যে কোনো সমস্যা আপনারা আমাদের পেজে অথবা হচ্ছে আমাকে সরাসরি আপনারা নক করতে পারবেন। তো আমরা এখন যেটা দেখব আমাদের যে কোর্স প্ল্যানিং যেটা, এই যে এখানে লেখা আছে আমাদের হচ্ছে কি কোর্স কাঠামো। কোর্স কাঠামো যেটার মধ্যে রয়েছে একটা হচ্ছে বেসিক আলোচনা। বেসিক আলোচনা বলতে কীরকম, আমাদের যে মৌলিক ধারণা, ধরো আমরা একটা জিনিস এখন আমি পদার্থের অবস্থা সম্পর্কে শিখব, তো প্রত্যেকটা জিনিসের যে পদার্থের অবস্থাটা আমাদের কিভাবে একদম শুরু থেকে তোমাদেরকে যে জিনিসটা পদার্থের অবস্থাটা কিভাবে তৈরি হয়েছে, কিভাবে আমরা এখান থেকে পদার্থ অবস্থা কি কি, এ ধরনের সবগুলা তোমাদেরকে মানে একদম যতটুকু সম্ভব চেষ্টা করবো যে কি আমরা আপনাদের 3D এর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তারপর হচ্ছে আমাদেরকে সহজভাবে একদম শুরু থেকে আমরা কি করবো, সহজভাবে এটা আপনাদেরকে বুঝিয়ে দিব যে বেসিক স্ট্রাকচারটা। আমরা জানি যে কি যে কোনো বইয়ের আপনি যে অধ্যায়টা বা যে বইটাই পড়েন ওই বই যদি বেসিকটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে কি আপনার জন্য বইটা পড়তেও মজা হবে এবং আপনি খুব মানে অনায়াসে প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে বুঝতে পারবেন। কিন্তু বেসিক যদি স্ট্রং যদি না থাকে তাহলে আমরা কখনোই আমরা কি আমাদের কাঙ্ক্ষিত স্কোর বা যেটা আমি ডিজার্ভ করি ওইটা আমরা কখনোই কি আমরা অর্জন করতে পারবো না। কারণ হচ্ছে বেসিক যদি আমাদের ভালো না থাকে, এখন যে আমাদের যে নতুন আলো যে প্রথম বর্ষে যে সিলেবাসটা তৈরি হয়েছে এবং আমাদের যে এনইউ যে আমাদের যে প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ করতেছে, এটা আমরা লাস্ট ইয়ার যে প্রথম বর্ষের যেটা পরীক্ষা হয়েছে তার প্রশ্নটা অ্যানালাইসিস করলে বুঝতে পারবো। তা আমরা আগের মতো যদি গতানুগতিক কয়েকটা প্রশ্ন পড়ে গেলাম, আমরা উত্তর করে দিলাম, এরকম হলে আমাদের আর সামনের দিকে আমাদের পাশ করাও সম্ভব হবে না। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রত্যেকটা টপিকস সম্পর্কে একটা ন্যূনতম আমাদের ধারণা থাকতে হবে। যে জিনিসটা যদি টপিক সম্পর্কে যদি আমাদের কি থাকে, ধারণা থাকে, আমরা একটা কোশ্চেন সম্পর্কে আসলে কি খুব অনায়াসে লিখতে পারবো। যদি ধারণাই না থাকে, আমরা আগে যেরকম হয়তো এনইউতে যে বিগত সালের প্রশ্নগুলো পড়লাম, এগুলো দিয়ে কয়েকটা প্রশ্ন আমাদেরকে সাজেশন আকারে দিয়ে দিল, আমরা পড়ে গেলাম, পাশ করে ফেললাম। এটা কিন্তু আদৌ বর্তমানে তোমরা প্রথম বর্ষে যে অজৈব রসায়নের যে প্রশ্নটা হয়েছে ওইটা দেখলে বুঝতে পারবা। ওইটা হচ্ছে আমাদেরকে খুব মানে গতানুগতিক বাইরে, যেমন লাস্ট ইয়ার যে ফোর্থ ইয়ার যে প্রশ্নগুলো হয়েছে, ফোর্থ ইয়ারেও কিন্তু আমরা অনেকগুলা কোশ্চেন কিন্তু আমাদের কি আমাদের যে প্রশ্নের প্যাটার্ন থেকে কি বের হয়ে চলে আসছে। তা এনইউ চাচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা কি যেন বইটা পড়ি, বইটাকে যেন ডিপলি জানার চেষ্টা করি, আমাদের বইটা যেন আমাদের কি আয়ত্তের মধ্যে থাকে। যেমন ধরো যে আমরা এই প্রশ্ন যখন বেসিক থেকে যখন আমরা দেখব, প্রতিটা বিষয় হচ্ছে কি আমরা মৌলিক যদি বিষয়গুলো যেটা মৌলিক ধারণা একদম শুরু থেকে আমরা কি করব, বোঝার চেষ্টা করব শুরু থেকে প্রত্যেকটা। আমি আপনাদেরকে একটা উদাহরণ হিসাবে একটা জিনিস দেখাবো যে জিনিসটা আমরা কীভাবে এই কোর্সটাকে কি সাজিয়েছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর হচ্ছে টপিক ভিত্তিক আলোচনা। আমি যখন এখানে বেসিকটা আপনাদেরকে বলবো, তারপর যেটা বলেছিলাম যে কি টপিক্সগুলো আমরা শুরুতে কী করি, টপিক্সের লিস্ট করে ফেলি, যে জিনিসটা আমাদের বইতে এই টপিক্সগুলো আছে। তো প্রত্যেকটা টপিক্স ধাপে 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 আপনাদেরকে কি সহজভাবে আপনার যেন হ্যান্ড নোট সহকারে আমরা স্লাইড রেডি করে যেন আপনারা খুব সহজে বোঝানোর পরে আপনারা দেখলে জিনিসটাকে নিজেরাই কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তাহলে তারপর হচ্ছে অধ্যায়ভিত্তিক বিভাজনের মাধ্যমে প্রতিটি টপিক বিস্তারিতভাবে আলোচনা করা। যে মানে প্রতিটি অধ্যায়ের যে একটা বিভাজন মানে ভাগ করে নিলাম যে অধ্যায়ের মধ্যে আমাদের এই টপিকসগুলা, তো আমি প্রত্যেকটা এক একটা আমি ক্লাসের মধ্যে আমি এক একটা টপিক নিয়ে আলোচনা করলাম, তারপর হচ্ছে আমি এগুলো বিস্তারিতভাবে একটা আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ইভেন এরপর হচ্ছে এই টপিকস থেকে কি কি ধরনের প্রশ্ন হতে পারে ওইটাও আমি আপনাদের মধ্যে আলোচনা করে দিলাম। তারপর হচ্ছে এটা বিগত বছর প্রশ্ন বিশ্লেষণ, বিগত বছর প্রশ্নপত্র এবং সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলাদা করে বিশ্লেষণ করা হয়। এই যে জিনিসটা যেটা বলছিলাম, যেটা হচ্ছে কি আমাদের যে বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা কি যে প্রশ্নগুলো আমাদের বারবার সবসময় আসে এই ধরনের প্রশ্নগুলো আবার কি আপনাদেরকে আবার আলাদা করে কি করে দিলাম, আলোচনা করে দিলাম অধ্যায় শেষে। আগে আমরা পুরো অধ্যায়ের যে বেসিক টু টপিক্স ভিত্তিক যে আলোচনাটা আছে এটা বোঝার পরে যদি আমি দেখলাম যে কি আমাদের এখন প্রশ্নগুলো অ্যানালাইসিস করার বিষয়, তখন আমরা যখন প্রশ্নটা অ্যানালাইসিস করব তাহলে আমরা খুব সহজে আমরা নিজেরাই বলতে পারবো এই কোশ্চেন উত্তরটা এটা হবে বা এটার উত্তরটা কি এটা হবে। তারা আমাদের কি আর কোথাও যে আগে যেরকম হয়তো 5 বছরের প্রশ্ন পড়লে আমরা কি ভালো একটা স্কোর করতে পারতাম, কিন্তু এখন আর এই জিনিসটা করার প্রয়োজন হবে না। তখন আমরা আর বছরের শুরু থেকে যদি আমি প্রত্যেকটা লেকচার যদি একদম যদি তোমরা যদি বুঝে নাও, প্রত্যেকটা লেকচার যদি প্রথম থেকে যদি পড়ো বছরের শুরু থেকেই, তাহলে হচ্ছে তোমাদের জন্য হচ্ছে কি অনার্সের যে প্রথম বর্ষে যে আমাদের রসায়নের যে সাবজেক্টগুলো আছে, আমি মেজরের হিসেবে হয়তো বা ইনস্ট্রাক্টর হিসেবে আমি থাকবো, খুব সহজে তোমরা অনায়াসে এটা কি আয়ত্ত করতে পারবা। আমাদের Physics Study BD একদম চমক নিয়ে আসতেছে তোমাদের মাঝে, সেটা হচ্ছে কি আমাদের Physics Study BD হচ্ছে সব টিচাররাই তোমাদেরকে বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত একদম টপিকস ওয়াইজ তোমাদেরকে পুরো বইটা যেন তোমাদের অন্ততপক্ষে আয়ত্তের মধ্যে থাকে, এটা তোমাদেরকে অন্ততপক্ষে আশ্বস্ত আমরা করতে পারি। তারপর হচ্ছে যেটা দেখবো যে কি এভাবে আমাদের কোর্সগুলো শিক্ষার্থীর জন্য হয় সহজবোধ্য, সিস্টেমেটিক ও পরীক্ষামুখী। তারপর আমরা তোমাদের যখন পুরো কোর্সটা যখন শেষ হয়ে যাবে, প্রত্যেকটা অধ্যায় শেষে আমরা তোমাদের জন্য একটা কি মডেল টেস্ট রাখবো। তাই মডেল টেস্ট দিলে কি হয়, তোমাদের একটা যে আমাদের যে এখন যে ইন কোর্সের যে ব্যাপারটা আসতেছে, তুমি যখন একদম শুরু থেকে যখন প্রিপারেশান নিবা তখন তোমার ইন কোর্স বলো বা বিভিন্ন ধরনের যে অন্যান্য যে কলেজের পরীক্ষাগুলো থাকে, এগুলো তুমি খুব সহজে কি আয়ত্ত করতে পারবা। তোমরা যদি আমাদের Physics Study BD-র যে এই কোর্সগুলো যদি কিনতে পারো, তাহলে হচ্ছে আমরা খুব সহজেই তোমাদেরকে আমরা আশ্বস্ত করতে পারি, তোমরা যেন অন্ততপক্ষে ভালো একটা স্কোর করতে পারো, সেজন্য আমরা দায়বদ্ধ। সালামু আলাইকুম।